অবশেষে বাংলাদেশের নির্বাচন এবং নির্বাচন কমিশন নিয়ে মুখ খুললেন আইনজীবী শাহদিন মালিক। নির্বাচন কমিশনকে প্রহসন কমিশন বলে মন্তব্য করেছেন আইনজীবী শাহদিন মালিক। তিনি বলেন, আমাদের নাগরিকদের এই নির্বাচন কমিশনের ওপর আস্থা সম্পূর্ণ চলে গেছে, এটাকে আমরা প্রহসন কমিশন বলতে পারি। আজ সোমবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় শাহদিন মালিক এসব কথা বলেন। একাদশ সংসদ নির্বাচন পরবর্তী করণীয় শীর্ষক এই আলোচনার আয়োজন করে মৌলিক অধিকার সুরক্ষা কমিটি। শাহদিন মালিক বলেন, তথাকথিত নির্বাচন কমিশন যে নির্বাচনের আয়োজন করবে এটা আর কোনো অর্থে গ্রহণযোগ্য নির্বাচন হবে না বা হতেও পারে না। তাদের গত দুই বছরের কর্মকাণ্ডে আমাদের স্থির বিশ্বাস জন্মেছে যে তারা একটি প্রহসন কমিশন। তারা ভালো কথা বলেই যাবে যে এত ভালো নির্বাচন দেশে আগে কখনো হয়নি, কখনো হবে না। এটা তাদের প্রহসনের বহিঃপ্রকাশ। সভাপতির বক্তব্যে শাহদিন মালিক বলেন, এই ধরনের নির্বাচন করে দেশের অবশ্যম্ভাবী পরিণতি হলো দেশের অর্থনীতি সম্পূর্ণ বিনষ্ট হয়ে যায়। এভাবে চলতে থাকলে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে দেশে মুদ্রাস্ফীতি হবে, দেশের অর্থ পাচার হবে এবং দেশে কোনো বিনিয়োগ হবে না। আইনজীবী মালিক বলেন, আমরা অর্থনৈতিকভাবে কঠিন সময়ের মুখোমুখি হচ্ছি। এর থেকে বের হওয়ার প্রধান উপায় একটা অর্থপূর্ণ নির্বাচন করতে হবে। এর জন্য কি করতে হবে? তার জন্য রকেট উত্থাপন করতে হবে না, এটা জানা আছে। আলাপ আলোচনা করে একটাই অর্থবহ নির্বাচন ব্যবস্থা করতে হবে। সুষ্ঠু নির্বাচনের কোনো উদাহরণ বাংলাদেশে নেই মন্তব্য করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আনু মুহাম্মদ বলেন, নির্বাচন বাংলাদেশে কখনোই সুষ্ঠু নিরপেক্ষ হয়নি। সরকারি দলের অধীনে একটা কর্তৃত্বের নির্বাচনের ধরন আমরা দেখি। উনিশশো অষ্টআশি সালে, উনিশশো ছিয়ানব্বই সালে, দুই হাজার চোদ্দ সালে আমরা ভোটারহীন নির্বাচন দেখেছি, কিন্তু দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছে তা সব দিক থেকে সকল রেকর্ড অতিক্রম করে গেছে। এ নির্বাচনে শুধু কারচুপি এবং প্রহসনই হয়নি, এই নির্বাচনে সরকার প্রশাসনের মাধ্যমে বিরোধী দলকে দমিয়ে রেখে ক্ষমতায় এসেছে। মত প্রকাশের স্বাধীনতা প্রসঙ্গে আলোকচিত্রী শহীদুল আলম বলেন, অনেকে আমাকে জিজ্ঞেস করে কারাগার থেকে মুক্তি পেয়ে কেমন লাগছে আপনার? তখন প্রথমেই মনে হয় এটা মুক্তি না। যে দেশে স্বাধীনভাবে কথা বলার অধিকার থাকে না সেটা মুক্তি না। আমি না হয় হাজত থেকে বেরিয়েছি, কিন্তু আমরা কেউই মুক্ত না। শহীদুল আলম আরও বলেন, আমি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমার সংবিধান আমাকে যে অধিকার দেয় তা প্রত্যেকের অধিকার, তা বহন করে আমরা যা দরকার, যেভাবে দরকার তা আমি বলবো। তাতে যদি আর কারো সমস্যা থাকে সেটা সে বুঝুক, সেটা নিয়ে আমার কোনো ভয় থাকতে হবে না। আলোচনায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল। লিখিত বক্তব্যে মৌলিক অধিকার সুরক্ষা কমিটির পক্ষ থেকে তিনি বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে যেভাবে গোটা নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করা হয়েছে এবং মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে, তাতে মানুষের মনে এখনও গভীর ক্ষত, হতাশা ও ক্ষোভ বিরাজ করছে। নির্বাচনকালে দেশীয় গণমাধ্যমে অনেক ক্ষেত্রে স্বাধীনভাবে প্রতিবেদন প্রকাশ করতে না পারলেও নির্বাচনী কারচুপি নিয়ে বিদেশের অনেক শীর্ষস্থানীয় গণমাধ্যমে গুরুতর প্রশ্ন তোলা হয়েছে।
সবশেষে একটি কথাই বলতে চাই, আর তা হলো, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। পাশাপাশি আপনার যদি মনে হয় ভিডিওটি কমেন্ট ও শেয়ারের উপযোগী, তাহলে দয়া করে আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্যটুকু দিবেন। আপনার কাছ থেকে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। এবারের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। খোদা হাফেজ।